কত বড় বড় হয় না আমাদের কাছে একটু হয়।
হুম, কিন্তু আমাদের এত বড় হয় না, ছোট ছোট হয়।
এই যে এই যে
হ্যাঁ। Hello everyone, good morning. আজকে আমাদের লাস্ট দিন, আজকে আমরা চলে যাবো বাড়িতে। সবাই রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। এই রুমটার সামনেটা এইরকম, আর পুরো মানে ছাদটা না কাঠের, ফ্লোরটা হচ্ছে টাইলসের, কিন্তু ওপরটা হচ্ছে কাঠের। এই যে ওপরটা পুরোটাই কাঠের, আমাদের সিলিংটাও পুরোই কাঠের, মানে ছাদ সুন্দর করে ডেকোরেট করা, ভালো লাগছে, মানে একটা অন্যরকম একটা ফিলিংস। মানে সিমেন্ট বালির বাড়িতে তো থাকা হয় ছাদে, এরকম ছাদ এসব হিলেই দেখা যায়। ঘুম হয়েছে খুব সুন্দর, কিন্তু তারপরে একটু ভয় ভয়ও লাগছিল। এখানে নাকি কোথায় ভূমিকম্প হয়েছে, রাত্রেবেলা জানতে পেরেছি। কোথায় জানো, মানে ওই এক দেড়শো কিলোমিটার দূরে আমরা যেখানে আছি সেখান থেকে। তো ওই কথা শোনার পর থেকে ঘুমাচ্ছি আর ওপরের দিকে তাকাচ্ছি, ভূমিকম্প, মা গো, আমরা কত কাছে রয়েছি। প্রচণ্ড ভয় ভয় লাগছিল যে বাচ্চারা রয়েছে। এবার আমরা এখন সবাই মিলে বেরাবো,
কোন টিস্যু পেপারটা?
সবাই রেডি হয়ে গেছি, কিন্তু সন্টু রেডি হয়নি।
আমি বলছি কোন টিস্যু পেপারটা গো?
সন্টু এখন পুরো রেডি হয়ে গেছে মোটামুটি, এবার বেরোবে। সন্টু রেডি বাবা?
হ্যাঁ, মেকআপ বক্সটা কই?
বক্সটা হচ্ছে বিছানায়, দেখ বিছানায়। তোর পাপা নিচে গেছে, আমরা মোটামুটি এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, তারপরে ছেড়ে দিতে হবে রুম বারোটার মধ্যে। রুমে এসে তারপর বাদবাকি যা প্যাকিং রয়েছে, কালকেও কিছু কেনাকাটি হয়েছে টুকিটাকি, কালকে নতুন করে কিছু কেনা হয়েছে, তো সেইগুলোকে দিয়ে রুমে এসে ভালো করে প্যাকিং করতে হবে। এক জায়গা থেকে যখন বাড়ি থেকে এসেছিলাম তখন তো গোছানো ছিল, মোটামুটি জানতাম যে কোথায় কি আছে, বার করেছি। আর ওই রুম থেকে আসার সময় আমরা যেখানে যেটা পেরেছি সেটা ভরে নিয়েছি, যার ফলে এখানে এসে আমরা কিছু আর খুঁজে পাচ্ছি না। তো সেটা রুমে এসে সব বার করতে হবে, সমস্ত কিছু বার করে ফ্রেশ করে ব্যাগ গুছাতে হবে। এটা হচ্ছে একটা বড় হেডেক রয়েছে এখন। আগে তো যাই খেয়ে আসি, দেখি কি পাওয়া যায়। এখানে অবশ্য খাবার কালকে রাতেও খেয়েছি, ভীষণ ভালো পাওয়া যায় ব্রেকফাস্ট থেকে, তারপরে রাতের ডিনারটাও ভালো ছিল। বাবা ইয়েটা বন্ধ করে নেবো না, গেটটা লক করতে হবে না। সিঁড়িটা একটু দেখাই, এটা হচ্ছে একটা কাঠের সিঁড়ি। বাপরে, সিঁড়িতে পা দেওয়ার জায়গা নেই, মানে কোথায় যে পা দেবো, একটু বেগরবাই হলেই ব্যাস ধুম ধুম টানা নানা শুরু হয়ে যাবে।
এত সুন্দর
পড়বে তো ওরকম করি না, দম দম দম। অলরেডি একজনের পা স্লিপও কেটে গেছে। এই গাছটা একটু দেখাই, এটা হচ্ছে একটা লিলি, কি সুন্দর না কালারটা, পাহাড়ি লিলি। আমরা এখন চলে এসেছি একটা হালুয়াইয়ের দোকানে। আমরা যেখানে বাড়িতে বলি মিষ্টির দোকান, তো এটা হচ্ছে হালুয়াইয়ের দোকান। এখানে তো কত কিছু পাওয়া যায়, সিঙ্গারা, তারপরে হচ্ছে ওই কাটোরি চাট, পাপড়ি চাট, গোলাপ জামুন, মালপোয়া, তারপরে এটা রয়েছে সুজি, যেটা আমরা বাড়িতে বলি হচ্ছে হালুয়া, তারপরে ভুজিয়া, এখানে রয়েছে কামন ধোকলা, মানে সমস্ত রকমের টাইপের খাবার রয়েছে। বরফি রয়েছে হাজার হাজার, এত নামটা মতো জানি না। তো আমরা হচ্ছে বাঙালি, আমাদের সকালবেলা মানেই একদম ফুল পেট ভুড়ি ভোজ করতে হবে। তো এরকম আমরা অয়েলি খাবারটাই নিলাম। অনেকে এখানে মুড়িও খাচ্ছে। তো এখানে আমরা নিয়েছি এই নানপুরি, কচুরি, রসমালাই, আর সঙ্গে স্যালাড ছিল, একটা আলুর তরকারি ছিল। টেস্টি ছিল খাবারগুলো, ভীষণই টেস্টি ছিল। তো এখান থেকে খেয়ে দিয়ে তারপরে আমরা একটু বেরোবো। আরও দেখুন কত রকমের মিষ্টি, এই একই দোকানে কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়। আগের দিন মাত্র শিলং এলাম, আর আজকেই কিন্তু আমাদের বেরিয়ে যেতে হবে, তাই একটুখানি ঘুরে দেখছি। কালকে যতটা পেরেছি একটু ঘুরেছি, এর আশেপাশেই অনেক ঘোরার জায়গা, কিন্তু আর যাওয়া হবে না।
তুই যাস না।
এবার কিন্তু ভালোই ঠান্ডা লাগছে।
একটুও না,
এই না মারাত্মক হাওয়া দিচ্ছে। যেহেতু কোনো সোয়েটার টোয়েটার আনিনি, এখন বলছে একটুও না, আর কিছু কেনাও যাবে না, কারণ আমাদের লাগেজ অলরেডি ফুল।
একটুও ঠান্ডা নেই। হ্যাঁ, কত বড় বড় হয় না আমাদের কাছে, এটুকু হয়।
হুম, কিন্তু আমাদের এত বড় হয় না, ছোট ছোট হয়।
এই যে এই যে
হ্যাঁ নে,
আমি খাবো না, ভালো লাগে।
হ্যাঁ এটা কিসের জুস? আনারস।
তাহলে একটা ওয়াটারমেলন কত?
ওই আমি রাখতে গেছি।
ব্রেকফাস্ট কমপ্লিট, আমরা এখন রুমে চলে আসলাম। স্নান করবো না আজকে ভাবছি, মানে এখানকার জল খুবই ঠান্ডা, গিজারও আছে আর সঙ্গে বাথটাবও রয়েছে। বাথটাবে ইনি কালকে স্নান করেছেন, আজকেও করবেন বলছেন, কিন্তু আমার ভালো লাগছে না, আমি একদম বাড়িতে গিয়েই স্নানটা করব। আমাদের ফ্লাইট রয়েছে দশটায়, না রে? ফ্লাইট রয়েছে দশটায়। তো এখন এখানে ব্রেকফাস্ট তো করলাম, ওই থালিগুলো একশো টাকা করে ছিল। তারপরে জুস খাওয়া হলো, জুস খেয়ে কয়েকটা ওআরএস নিয়ে আসা হলো। পাহাড়ি রাস্তা না, প্রচণ্ড দুর্বল লাগছে শরীর, নামার সময় যেমন তেমন, কিন্তু উঠতে গেলে একটু কষ্ট হচ্ছে। ওটা বুঝে কয়েকটা ওআরএস নেওয়া হলো, ওআরএস নিলাম, নিয়ে এখন ব্যাগপত্তারি সব গোছাবো। সব এলো ঝেলো হয়ে রয়েছে, ওইগুলো সব গুছিয়ে নিয়ে তারপর একটু আগে করে বেরোবো, একবারে রুম ছেড়ে দেবো, কারণ এখানে তো আর রিটার্ন আসবো না। তো রুম ছেড়ে দিয়ে বেরিয়ে বাইরে গিয়ে লাঞ্চটা কমপ্লিট করব, কিছু ঘোরার জায়গা আছে সেগুলোও ঘুরবো। চেরাপুঞ্জিটা যাওয়া হলো না, তার কারণ এখান থেকে অনেকটা, এই কারণে চেরাপুঞ্জি এবার যাব না, কারণ আমাদের যেহেতু টিকিট অলরেডি কাটা হয়ে গেছে, এখন তো গিয়ে কোনো লাভ নেই। তো পরে আবার নেক্সট বার চেরাপুঞ্জি যাওয়া হবে। এবার তো অ্যাকচুয়ালি মানে ঘোরাটা কীরকম হয়ে গেল, হজবজ হয়ে গেল, আসলাম একটু থাকলাম এরকম। তো এখন সমস্ত প্যাকিং শুরু হবে, এগুলো সব গোছগাছ করে নিই, করে নিয়ে তারপর রেডি হয়ে বেরোচ্ছি। আর একটু ছবি তুলি।
কোথায় যাচ্ছি মা আমরা?
লেক, লেক, এটা হচ্ছে শিলং লেক। ঠান্ডা ওয়েদার, ঠান্ডা, ভীষণ ঠান্ডা ওয়েদারটা।
হাওয়াটাই ঠান্ডা।
আরও দু একদিন থাকলে এগুলো সব জায়গাতে আমরা শুধু খাই আর ঘুমাই, যেখানে যাই রুমে ঘুমাই আর হোটেলে খাই, আমাদের কাজই হচ্ছে এই।
You know, literally, like you evening market. Last time nama evening kasi jong program da rabi niya.
আজকে রাতের ফ্লাইটেই আমরা চলে যাব। আমাদের ফ্লাইট রয়েছে গুয়াহাটি থেকে রাত্রি দশটায়। তো এখন সকাল সকাল বেরিয়ে এই জায়গাটা ঘুরবো, আর আমাদের যেতে যেতে কিন্তু ওখানে রাত্রি আটটা বেজে যাবে। তার উপরে রাস্তা কেমন জ্যাম পাই কি না, তো এই জন্য শুধুমাত্র এই লেকটাই ঘুরতে পেরেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।